শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো আমি আমার ঘরে রাধাকৃষ্ণ ছবি দিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। ফটোটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের কী রেসিপি বানাচ্ছি সেটা তোমরা অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, তাই আবারও আমি একবার বলে দিলাম। আজকে রেসিপিটি হলো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি। তো চলো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ভালো না লাগলে দেখো না, কিন্তু স্কিপ করে দেখে কমেন্ট করে দিও না। তো সবার কাছে এটাই রিকোয়েস্ট। তো চলো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো দেখো এখানে আমাদের গাছের কুই একটা পুঁই শাক উঠেছিল, তো ওখান থেকেই আমি কিছুটা কেটে নিলাম। তো দেখেছো খুব একটা সরু না, আবার খুব একটা মোটা না। এবারে দেখো আমাদের গাছে অনেক পেঁপে হয়েছিল, তো তার মধ্যে একটা পেরে নিলাম। তো গাছে যতটা ছোট লাগছিল অতটাও ছোট না, বেশ বড়ই ছিল। তো চলো এবার তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। দেখো পুঁই শাকটা তো কেটে নিয়েছি, পেঁপেটাও পেরে নিয়েছি। এবার কি কি আর উপকরণ লাগছে তোমাদের সবটাই দেখিয়ে দিই। এখানে আলু, পেঁয়াজ আর এখানে গাঁটি কচু আছে, সব কিছুই নিয়েছি। দেখো আমি এবারে সব কেটে রেডি করে নিয়েছি সব সবজিগুলো। দেখো পেঁপে, আলু, গাঁটি কচু আর হচ্ছে পুঁই শাকের ডাঁটা। আর এখানে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে দেখো পুঁই শাকের পাতাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো চলো এবারে পুরো ভিডিওটা দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছে, তেল গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে মাথাটাকে ভেজে নেবে আগে। তো চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দেখো মাছের মাথাটাকে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই কড়াইতে তেল দিয়ে এবারে গাঁটি কচুগুলোকে দিয়ে দিল। গাঁটি কচুগুলোকে একটু প্রথমে হালকা করে ভেজে নেবে, তারপরে বাদবাকি সবজিগুলোকে দিয়ে দেবে। দেখো একটু ভালো করে হালকা করে ভেজে নিয়েছি। নিয়ে এবারে এর মধ্যে কেটে রাখা আলু, কেটে রাখা পেঁপে আর ডাঁটাগুলো সব দিয়ে দেবে, পুঁই শাকের ডাঁটাগুলো। দেখো এবারে কেটে রাখা আলু, পেঁপে আর এই পুঁই শাকের ডাঁটাগুলো সব দিয়ে দিল। দিয়ে এবারে কিছুক্ষণ ধরে খুব ভালো করে ভেজে নেবে। চলো তোমরা দেখতে থাকো। দেখো সব সবজিগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিল। এবারে এইগুলো দেওয়ার পরেও আবারও কিছুক্ষণ ধরে ভেজে নেবে।
দেখো ভাজতে ভাজতে এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিল। তো পরিমাণ মতো নুন দেওয়ার পরে আবারও খুব ভালো করে কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেবে। দেখো সবজিগুলো ভাজতে ভাজতে আবারও একটু তেল দিয়ে দিল, দিয়ে আবারও এবার কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে নেবে। তো তোমাদের কার কার পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা রেসিপি মানে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি এভাবে না বানিয়ে থাকো অবশ্যই একবার এভাবে ট্রাই করো, এই যা যা উপকরণ দিল তাই তাই দিয়ে করে দেখো, খুব ভালো লাগবে। দেখো এবারে মশলা দিয়ে দিল 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা দেওয়া ছিল তো সেই জন্য একটু ঝালটা কমই দিল। আর তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। আর দেখো কষানো হয়ে এসেছে প্রায়। এবারে পুঁই শাকের পাতাগুলো বা শাকগুলো দিয়ে দিল। তো দিয়ে খুব ভালো করে আবারও কিছুক্ষণ ধরে কষিয়ে নেবে। দেখো খুব ভালোভাবে সব কিছু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবে সব কিছু সিদ্ধ হওয়ার মতো। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিল, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। আর এবারে দেখো ভেজে রাখা মাথাটাও দিয়ে দিল। তো মাথাগুলো দিয়ে দিল, দিয়ে এবারে একটু ভালো করে নাড়িয়ে নিল। নেওয়ার পরে এবারে একটু ঢাকা দিয়ে দেবে সব কিছু সিদ্ধ হওয়ার জন্য। দেখো ঢাকা দিয়ে দিল। কিছুক্ষণ পর দেখো ঢাকাটা খুলে দেখে নিচ্ছে যে সিদ্ধ হয়েছে কি না। যেহেতু এখনও একটু সিদ্ধ হতে বাকি আছে ডাঁটাটা, তো তাই জন্য একটু ভালো করে নাড়িয়ে নিল। আর জলটা পুরো শুকনো হয়ে যাবে ততক্ষণে রেডি হয়ে যাবে। তো দেখো এবার তরকারিটা হয়ে এসেছে, তাই এবারে এর মধ্যে জিরে গুঁড়োটা দিয়ে দিল। তো জিরে গুঁড়োটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেবে। তো সব সবজি প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর একটু মানে শুকনো হলে তো রেডি হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর দেখো এবারে মাথাগুলোকে একটু ভেঙে দিল। তো ইলিশ মাছ সবারই প্রিয়, সবাই খুব ভালোবাসো। তো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক কার কার ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। দেখো এর কথা বলতে বলতে রেডি হয়ে গেছে।
আর আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবারে দেখো একটা পাত্রের মধ্যে ঢেলে নিল। তো তোমাদের কেমন লাগলো তোমরা একটা সুন্দর কমেন্ট করে জানিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও সবার সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা।